সবাই বলে বাবার মতো বড় হব্ব। আমি বলি, অ রবি ঠাকুর, আমি তুমার মতো বড় হব্ব, তুমার মতো বড় বড় কবিতা লিখব, গপ্প উপন্যাস লিখব, তুমার মতো ভালোবাসার গান লিখব, প্রতিবাদের কবিতা লিখব। বাবা তো শুধু বড়ই হইছে, কই তুমার মতো কবিতা লিখে নাই। তাই তো তোমাকে ভালোবাসে সবাই, সবাই তোমাকে ভালোবাসে, তুমার গান সবাই গায়। তাই তো আমার ইচ্ছে তুমার মতো বড় হব্ব। অ রবি ঠাকুর, আমি গরিব মানুষের কথা লিখব, যারা এক বেলা খাবার খেলে অন্য বেলা জল খেয়ে পেট ভরায়, আমি তাদের গপ্প লিখব। তুমার মতো দেশ জোড়া নাম ডাক হবেক, সবাই আমাকে এক নামে চিনবেক। আমি মরে গেলেও তুমার মতো অমর থাকব, আমার জন্মদিন পালন হবেক। অ রবি ঠাকুর, তুমায় পেন্নাম, আমি তুমার মতো বড় হব্ব, তুমার মতো বড় হব্ব।